পক্ষ থেকে আগামীকাল মহা অষ্টমী পুজো। এই মহা অষ্টমী পুজো উপলক্ষে সমস্ত মা ও বোনেদের কাছে আমাদের একান্তভাবে অনুরোধ, আপনারা সকাল 8 ঘটিকার মধ্যে আমাদের ডালা নিয়ে আমাদের মণ্ডপে এসে উপস্থিত হবেন। আগামীকাল মহা অষ্টমী পুজো, তাই প্রত্যেক মা ও বোনেদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আগামীকাল আপনারা সকাল 8 ঘটিকার মধ্যে ডাটা নিয়ে আমাদের মণ্ডপে এসে উপস্থিত হবে। ঘোষণা শুনছেন বিশ্বনাথপুর স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আগামীকাল মহা অষ্টমী পুজো, তাই প্রত্যেক মা ও বোনেদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আগামীকাল সকাল 8 ঘটিকায় আপনারা আপনাদের ডালা নিয়ে এসে আমাদের মণ্ডপে উপস্থিত হবেন। এখন চলছে শো জীবন্ত যমপুরী। শো চলছে এবারে জীবন্ত যমপুরী। আপনি ঢুকলে দেখতে পাবেন একটা ছুরি দিয়ে কেটে এরপর ওপর গরম কড়াই তেলের মধ্যে এক ব্যক্তিকে ভাজা, এ সমস্ত হচ্ছে পাপড় ভাজা। চলছে জীবন্ত যমপুরী।
বউ নির্যাতন করলে কড়াই দিয়ে।
আসুন, এবারে থিম আমাদের জীবন্ত যমপুরী। আগামীকাল মহা অষ্টমী পুজো, তাই প্রত্যেক মা ও বোনেদের কাছে আমাদের একান্তভাবে অনুরোধ, আগামীকাল সকাল 8 ঘটিকার মধ্যে আপনারা ডালা নিয়ে আমাদের মণ্ডপ প্রাঙ্গণে এসে উপস্থিত হবেন। সেই সঙ্গে জানাই আগত দর্শনার্থীদের সপ্তমীর শুভরাত্রি।
বাবা মা মা মা।